যে কোনো রাস্তায় বাইক বলেন বা স্কুটার বলেন, সেটা চালানোর কিছু গুরুত্বপূর্ণ টিপস আমি আজকে দিব। এটা আপনারা অ্যাডভান্স হিসেবে নেবেন না। যে কোনো রাস্তায় আমাদের দেশীয় কন্ডিশনে বাইক বা স্কুটার চালানোর জন্য কিছু রুল আছে যেগুলো আমরা ফলো করে চলি। যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদের জন্য। প্রথম কথা হচ্ছে যে আমাদের একটা জাতীয় গতিসীমা আছে। আমাদের জাতীয় গতিসীমাটা হচ্ছে 40 কিলোমিটার পার আওয়ার। আমাদের রোড কন্ডিশনের উপর ডিপেন্ড করে, কারণ আমাদের রোডগুলো হচ্ছে ওপেন রোড এবং ওপেন রোডে যে কোনো সময় যে কোনো কিছু যে কোনো জায়গায় দিয়ে চলে আসতে পারে। যখন আমরা বাইককে অ্যাক্সেলারেটর করতে যাব, অ্যাক্সেলারেট করতে যাব, তখন দেখা গেল যে সামনে কুকুর হোক, কুকুর বিড়াল বা এই ধরনের কিছু রাস্তাতে দৌড় দিতে পারে। তখন 40-এর বেশি বেশি স্পিড থাকলে যেটা হয় যে আমরা বাইকে কন্ট্রোল করতে পারবো না, পড়ে যাওয়ার চান্স থাকবে। সো গতিসীমা 40 কিলোমিটার, এটা স্ট্রিক্টলি ফলো করে ট্রাই করবো। কখনো কখনো একটু হয়তো বা চেঞ্জ করা লাগতে পারে, যখন আপনি ওভারটেক করবেন বা লেন চেঞ্জ করবেন ওই সময়গুলোতে। আদারওয়াইজ অন অ্যান্ড অ্যাভারেজ ভিতরের রাস্তাগুলোতে, হাইওয়ের কথা বলছি না আমি, অন অ্যান্ড অ্যাভারেজ স্পিড অবশ্যই 40 কিলোমিটার মেনটেন করা উচিত, সবার সেফটির কথা চিন্তা করে। নাম্বার দুই নম্বর যেটা হচ্ছে যে আপনি যখন বাইক বেস করে চালাবেন তখন রাস্তার দিকটা খুব বেশি ভালো করে খেয়াল করতে হবে, কারণ অনেক সময় অনেক দূরে গর্ত আমরা দেখতে পারি না। তো এইগুলো হচ্ছে আমাদের জন্য মরণ ফাঁদ। গর্ত বা পাহাড়, পাথর বা ইট পড়ে থাকলে যদি ওই জিনিসগুলো লাগে চাকার সাথে, তাহলে তো নিশ্চিত কুপোকাত রাস্তার মধ্যেই। সো এটা ফলো করতে হবে স্ট্রিক্টলি, এবং কোনো অপরিচিত রাস্তায় গেলে ফার্স্ট টাইম চোখ বন্ধ করে স্পিডিং করা যাবে না, কারণ আপনি জানেন না যে ওই রাস্তার কোথায় কি আছে, কি পড়ে আছে। দু একবার রাস্তায় চলবেন, সেই রাস্তায় যদি চলে থাকেন তাহলে আপনি হয়তো বুঝতে পারবেন যে আমার এখন এটা করা উচিত বা এটা করা উচিত না, এই সময়টা এই রাস্তায় এটা আছে, এটা আছে, আমি জানি। নাম্বার 3, কখনো রেস করা যাবে না রাস্তায় কারোর সাথে। আমরা অনেকে আছি রেস করতে পছন্দ করি, ওই যে সামনে একটা বাইক যাচ্ছে, অনেকের আছে ইনস্টিংক্ট, ন্যাচারাল ইনস্টিংক্ট যে আমি রেস করবো। যেমন দেখা গেলো এখানে কোনো কারণ ছাড়াই আন্দাজে এই রাস্তায় 50 তুলে টান দিবে, because তার হচ্ছে একটা রেসিং মনোভাব আছে। আরে ভাই, আপনি রেস করেন ঠিক আছে, কিন্তু আপনি তো আসলে অ্যাক্সিডেন্ট করলে একা করবেন না, আপনি তার একটা লোকের গায়ে পড়ে গিয়ে পড়বেন।
আবার ছাপরি টাইপের বাইকিং করে তো আসলে আপনি কি পাবেন? আপনি সমাজকে কি দিচ্ছেন বা রাস্তাকে আমাদের যারা রাস্তা চলাফেরা করে তাদেরকে কি দিচ্ছেন? কিছু দিচ্ছেন না। আর আপনি যে রেস করে পার হইলেন, আপনাকে কে পুরস্কৃত করবে ভাই? কে পুরস্কৃত করবে? কে পুরস্কৃত করবে না। সো আপনি কেন রেস করতে যাবেন রাস্তায়? মানুষের জীবন নিয়ে খেলবেন কেন? বা আপনার নিজের জীবনকে আপনি শঙ্কায় ফেলবেন কেন? আপনার জীবনের উপর তো অনেক কিছু ডিপেন্ড করে। আপনার নিজের জীবনের উপর আপনি নিজে, আপনার ফ্যামিলি, আপনার ভাই বোন থাকলে ভাই বোন, বউ বাচ্চা থাকলে বউ বাচ্চা, অনেকেই তো ম্যাটার করে, তাই না? সো রেসপন্সিবিলিটি নিয়ে রাস্তাঘাটে চলবেন, কখনো রেস করার মনোভাব রাখবেন না, কোনো অবস্থাতেই না। একটা হাইওয়ে হোক বা গ্রামের রাস্তা হোক, কোনো অবস্থাতেই না। নাম্বার থ্রি আমি বলবো অলওয়েজ উইয়ার এ হেলমেট। সবসময় হেলমেট পরবেন। ধরেন আপনি এলাকার ভিতরে আছেন, এলাকা থেকে এখন আপনি কাঁচা বাজারে যাবেন, বাজার করতে যাবেন, হেলমেট একটা নিয়ে যান। যদি মনে করেন যে আপনার একটা হেলমেট আছে অনেক ভারী হাইওয়ে চলাচলের জন্য, ওকে ফাইন, আপনি চেঞ্জ করে একটা লোকাল একটা হেলমেট কিনেন, সেটাও ভালো। কারণ আপনি এলাকার মধ্যে এমনি বেশি জোর টানতে পারবেন না, টুকটাক টানলে টুকটাক বোর্ড হয়ে গেলে যাতে করে ওই জিনিসটা লোকাল হেলমেটও আপনাকে সেভ করতে পারবে মাথাটা অ্যাটলিস্ট। সো এটা চেষ্টা করবেন আপনি সবসময় হেলমেট পরার, ফর সেফটি রিজন। হেলমেট পরার আরও দুটো উদ্দেশ্য হচ্ছে, হেলমেটটা হচ্ছে আপনাকে রাস্তাঘাটে যে কোনো কিছুর অনাকাঙ্ক্ষিত নয়েজ থেকে সেভ করবে। ধরেন আপনি রাস্তায় যাচ্ছেন, আপনি বাইক চালাচ্ছেন, ওই পাশ থেকে ওই মামা আপনাকে ডাক দিল, ডাক দিয়ে বললো এই মনু কই যাও? তখন আপনি স্পিডে আছেন, আপনি তার দিকে তাকাইলেন, আপনি কি করলেন, রাস্তায় কারোর সাথে মেরে দিলেন বা লাগাইলেন। এটা একটা ইস্যু, এটা অনেকে আমরা করি। সো আপনি যখন মাথায় হেলমেট পরা থাকবেন, কনসিল থাকবে আপনার এয়ার, টোটালি কনসিল থাকবে, আপনার মনোযোগ থাকবে অনলি রাস্তায়, নট আশপাশে কে কি বললো, আশপাশে নয়েজ আসবে না। সো আপনার রাইডিং কোয়ালিটি অবশ্যই ডেভেলপ করবে। আর বাতাসের একটা নয়েজ হয় যখন আমরা হেলমেট ছাড়া চালাই তখন বুঝি, এই জন্য হেলমেট ছাড়া যখন চালাই তখন হচ্ছে বাতাসের নয়েজের জন্য আমরা দেখা গেলো যে অনেক সময় 50-60-এর বেশি একটু একটু চালাই, তারপর আর চালাইতে পারি না বাতাসের নয়েজটার জন্য। আর আরেকটা কারণ আছে হেলমেট পরা, সেটা হচ্ছে ভাইজার। ভাইজার আপনি চোখটাকে সেভ করবে। আপনি যখন রাস্তায় 50-60 কিলোমিটার বেগে চালাচ্ছেন, তখন ছোট একটা ধূলিকণা হোক বা ছোট একটা ডাস্ট হোক আপনার চোখে এসে আঘাত করতেছে। এবং সেটা একটা চিন্তা করেন যে আপনি যখন 50-এ যাচ্ছেন, যদি সেটা ফ্লাইং অবস্থা থাকে তাহলে তারও একটা গতি আছে, তো ভরবেগ মিলে দুইটা ভরবেগ মিলে দেখা গেল আপনার চোখের ক্ষতি হয়ে যেতে পারে, একটা ছোট বালুকণা আপনার চোখে ক্ষতি করে দিতে পারে। সো যখন একটু স্পিডিং করবেন বা ইয়ে থাকবে যে একটু লং রাইডে যাচ্ছেন, স্পিডিং করতে হবে, অবশ্যই ভাইজারটা ইউজ করবেন আপনার চোখকে সেভ করার জন্য।